আমি কি আমার উন্নয়নের জন্য কাটাছিড়া করতেছি নাকি? এটা তো জনগণের উন্নয়নের জন্য আমি কাটাছিড়া করতেছি। সমস্যাটা কি এমপি সরকারের? স্যার চলেন স্যার।
আমাদের কি মানুষ মনে হয় না?
আরে স্যাংরা, এটা হচ্ছে একটা অভিনয়, বুঝছিস না কিসের জন্য? আরে এমপি আসতেছে, এমপি আসতেছে, সাইড।
আমি এমপি, আমি যা করব সেটাই আইন।
তোকে কিন্তু একদম সোফার মেরে
দশটা টাকা দিয়া যান,
দিয়া যান, দশটা টাকা দিয়ে
ও ভাইয়া,
দেন না।
ও দাদা,
পাঁচটা টাকা দিলে কি হয়? দেন না,
পাঁচ টাকা হয় নাকি? দশ টাকা চাইলে পাঁচ টাকা দিবে। ও ভাইয়া,
দশ টাকা দেন। ও চাচা, দশটা টাকা দেন, দেন। আর গেল গা, কথাই করছে না।
ও আপা, ও ভাবি,
আজকে যদি আমরা বড় লোক হইতাম, অনেক টাকা পয়সা থাকতো, তাহলে এনে বয়ে কি আমরা ভিক্ষা করতাম মানুষের কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা চাইতাম, আমরা ইলেকশন করতাম, এমপি হইতাম, সংসদে যাইতাম, নির্বাচন করতাম, পার্লামেন্টে যায়া জনগণের কল্যাণের জন্য বক্তৃতা দিতাম, ভাষণ দিতাম।
তাই দিছেন এগুলো কি হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ চাচা দেন না, দশটা টাকা দেন। এরাম করতেছেন কিসের জন্য? দশ টাকা দিলে কি হয়? তোর হালার হতে শুনলই না।
এই চাংলা, দেশে মনে দুর্ভিক্ষ লাগছে, কেউ টাকা দিতে চায় না।
আজকে যদি এমপি হইতাম রে। এলাকার উন্নয়ন হচ্ছে জনগণের উন্নয়ন, জনগণের উন্নয়ন হচ্ছে আমার উন্নয়ন।
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার,
করছিস না কিসের জন্য? কি হয়েছে?
আপনি এমপি হলে পরে সংসদে গিয়ে কি ছিড়বেন স্যার?
কি করছিস তুই? সিরার জায়গায় তো হচ্ছে ওটা। এই ধর মনে করলি যে রাস্তা, এই রাস্তা মনে করলি যে আমি পাকা করিলাম, পাকা করার পরের দিনই আমার মনে পড়লো ইলেকট্রিসিটির লাইন নেওয়া হয় নাই, আবারই কাটো, হ্যাঁ আবারই কাটো। বিকালেই মনে পড়লো যে গ্যাসের লাইন নেওয়া হয়নি, ফোন দিয়া বললো স্যার গ্যাসের লাইন তো বসানো হয়নি, ভুলে গেছিলাম। আমি বললাম সমস্যা নাই, সকালে আবারই কাটো, আবারই কাটলো, সেরা বেড়া করলো, গ্যাসের লাইন বসাইলো। পরের দিন আবার ফোন আসছে, বললো স্যার আবার কাটতে হবে। কি কাটতে হবে? রাস্তা। আমি কই কি করছিস? প্রত্যেকদিন রাস্তা কাটাকাটি করলে পরে তো আমার পাঁচ বছর এক রাস্তার মধ্যে শেষ হয়ে যাবে, আমি এমপি গিরি করবো কোথায়? ওর বলতেছে যে না সার কাটতেই হবে, সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? ইন্টারনেট, হ্যাঁ বিদ্যুৎ, এটা সব রাস্তার ভিতর দিয়ে ঢুকাই দিবে। ওরা বলতেছে স্যার আপনি একজন লেটেস্ট ফিটেস্ট একজন ডিজিটাল মানুষ, আপনার এলাকায় যদি রাস্তার উপর দিয়ে তার মার ঝুলে দেখতে অনেক সমস্যা, অনেক খারাপ দেখা যায়, এই জন্য স্যার আমরা এটা রাস্তার ভিতরে ঢুকাই দিব। আমি বললাম, ঢুকা কাট, সমস্যা কি? এটা মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এই যে মনে করি আমরা সারাদিন কালেকশন করি ভিক্ষা, যেটাকে সম্মানজনক ভাষা আমরা বলি, সেটাই যে সবাই ওয়েবসাইট খুলে দিয়েছি, সবাই সারাদিন ভিক্ষা করে কালেকশন করে, সন্ধ্যার সময় ডাটা এন্ট্রি করবে। সেই ইন্টারনেট যদি না থাকে তাহলে ঘোড়ার ডিম কিসের মধ্যে ডাটা এন্ট্রি করবে? বুঝিস না। হ্যাঁ, এই জন্য জরুরি। আবার মনে করলি যে কাটা কাটি করতে করতে বেড়াছাড়া করতে করতে মনে করলি যে এক রাস্তার পিছনে আমি পাঁচ বছর কাটিয়ে দেবো, এলাকার জনগণের উন্নয়ন করে ছাড়বো।
এত কাটা ছাড়া করলে মানুষজন কি বলবে আপনাকে? পরে বলবে তো কাটা ছাড়া এমপি স্যার।
কি করছিস তুই আবার এইসব কথা? আমি কি আমার উন্নয়নের জন্য কাটাছিড়া করতেছি নাকি? এটা তো জনগণের উন্নয়নের জন্য আমি কাটাছিড়া করতেছি। এটা যদি সাধারণ জনগণ না বোঝে তাহলে তো আমার কিছুই করার থাকবে না। আমি কি করব এটা জনগণকে বুঝতে হবে।
আর কি কি উন্নয়ন করবেন বিষয়টা হামা ক্লিয়ার করলে তাহলেই পরে ভালো হতো না sir?
Kind your information, what is my question is uh, what the uh, country is uh, sir, why sir um, is um, sir মানে কি?
আপনি কি ইংলিশ করলেন নাকি? কিছুই তো বুঝলাম না।
What is sir? সার মানে কি সেটা আমাকে ক্লিয়ার কর।
কি করছেন স্যার? সার মানে তো সার।
এমপি সার করলে কি তোমার সমস্যাটা কি? এমপি সার করলে
সরি স্যার, এমপি স্যার আমাকে ক্ষমা করিবেন স্যার।
আচ্ছা লক মেরে যা, বুঝেছি। এলাকার উন্নয়ন মানে জনগণের উন্নয়ন, জনগণের উন্নয়ন মানে আমার উন্নয়ন, আমার উন্নয়ন মানে এই যে বক্তৃতাগুলো দিচ্ছি এগুলো কি হচ্ছে কিনা কত?
তিনশো পার্সেন্ট ঠিক আছে স্যার, চলেন স্যার।
জনগণ আমার পক্ষে থাকবে।
হাই চালা, লাখ মারি গেছিস কিসের জন্য? টাকা চা, টাকা চাইতে হবে না।
আমি একটু কল্পনার জগতে হান্দায় গেছিলাম, বুঝেছিস না কিসের জন্য? ও চাচি, চাচি দেন না দশ টাকা দেন না।
এতগুলো লোকের কাছে টাকা চাইলাম, কেউ তো টাকা দিচ্ছে না। হামাগের কি মানুষ মনে হয় না? না হামাগের কথা তাদের কানে পৌঁছায় না।
এই স্যাংটা শুন, একটা যুক্তি করি, আমরা তো বাস্তবে এমপি গিরি করতাম না, এমপি হইতে পারবো না, অনেক টাকা পয়সার প্রয়োজন আছে এমপি হইলে। অভিনয় করবো এমপি গিরি, তুই একদিন অভিনয় করবি সাজবি, আমি একদিন এমপি সাজবো, তুই আমাকে স্যার বলাবি, আমি একদিন তোকে স্যার করে ডাকবো, ঠিক আছে?
তো ঘামি সার কমু, এটা কেবা করে হরে স্যাংরা।
আরে স্যাংরা, এটা হচ্ছে একটা অভিনয়, বুঝিস না কিসের জন্য? তুই একদিন অভিনয় করলি, আমি একদিন, বুঝিস? এ দুলা ভাই দশটা টাকা দেন না, ও সরি বাবা খালু দেন না দশটা টাকা। ইরাম করতেছেন কিসের জন্য? সকাল থেকে আজকে কেউ কোনো টাকা পয়সা দিচ্ছে না। স্যাংরা চল, আজ এটা এক বিকা মিকা বাত, আজকে কালকে থেকে এমপি, কালকে না আজকে থেকেই তুই একদিন এমপি হবি, আমি একদিন এমপি, আমি তোর অ্যাসিস্ট্যান্ট, তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুই আমাকে সার বলাবি, আমি তোকে সার বলাবো, কথা ওইটাই ফাইনাল। চল
চলে লাডি মাডি ফালাই দিয়ে
আর বং টং ধরে লাভ নাই, লাভ আর তো ঠিক আছে এমপি গিরি।
নাই।
Side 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 side.
এই
আরে এমপি আসতেছে, এমপি আসতেছে, সাইড।
এই তুই এগুলো কি করতেছিস? মানুষকে এভাবে তাড়ালে হবে? মানুষকে বুকে টেনে নিতে হবে না?
তাহলে পরে স্যার এক কাজ করি, আমরা জনগণের চিপা দিয়ে মাঝখান দিয়ে একদম মুখ বন্ধ করে হেঁটে চলে যাই, কি কন?
মানুষকে তো বোঝাতে হবে। আমি যে ব্রিজ করব, কালভার্ট করব, সেগুলো মানুষকে বোঝাতে হবে না?
বুঝেছি, জনগণের উদ্দেশ্যে আমি বলতেছি, জনগণ আপনারা কোনো চিন্তা করবেন না, এমপি স্যার আমাদেরকে আরো বাঁশ দিবে।
এই তুই কি করছিস? আমি বাস দিব মানে?
আপনি বাঁশ দিবেন, ওরা ব্রিজ নির্মাণ করে নেবে।
তালি পরে অর্ধেক কথা করছিস কিসের জন্যে? জনগণকে বুঝাই করতে হবে না?
তাহলে পরে স্যার চলেন আমরা চলে যাই, কি কন?
ঠিক আছে তাহলে পরে চল।
আপনি আগে যাচ্ছেন কিসের জন্য? আপনি বুঝে, এই তুই তুই বুঝতেছিস না কিসের জন্য? তুই এমপি না? হারামজাদা বুঝে না কিছু না, এমপি মারাচ্ছে। তুই পিছনে থাকবি, আমি আগে যাবো। মানুষ সরাইতে হবে না, জনগণকে বুঝাইতে হবে না যে আমার সাথে একজন এমপি আছে? কে বলবে? তুই বলবি? নিজেরটা নিজে কি বলা যায়? কেমন দেখা যায়? আমি বলবো। ঠিক আছে স্যার, সরেন সরেন, এমপি আসতেছে, সাইড দেন, সাইড দেন, সাইড।
ভালো করে ক্লিয়ার কর, ভালো করে।
হ্যাঁ ক্লিয়ার, একদম রাস্তা ক্লিয়ার আছে। এই স্যাংরা, আর হাত উঠাইতে হবে না, এখন তুমি এগুলা খুলো, সারাদিন অনেক হইছে।
তুই এগুলো কি করছিস? আমি এমপি না? আমি চশমা কোট খুলবো কিসের জন্য?
এই স্যাংরা, কি চুক্তি হয়েছিল তোমার মনে নাই? এখন তুই এগুলো খুল, আমি এমপি গিরি করব।
তুই এমপি গিরি করবি মানে? আমি এমপি, আমি যা করব সেটাই আইন, বুঝছিস না কিসের জন্য?
দেখ চ্যাংরা, পোল্টি মারিচ্ছু কিন্তু, আমার সাথে পোল্টি মারিবি না, তাইলে পরে সমস্যা হয়ে যাবে কয়ে দিলাম।
আমি কিন্তু পোল্ট্রি মারিচ্ছি না, এসব কথা এখন বাদ দে, চল সামনে কাজ আছে চাংলা।
তোর সামনে কাজের গোষ্ঠী গিলাই, এগুলো খুল। আই চশমা দে।
হ্যাঁ চশমা দে।
আর তুই ব্লেজার খোল, ব্লেজার খোল।
আরে না
কি চুক্তি হয়েছিল ভুলে গেছো?
না,
তুই ব্লেজার খোল। এখন আমি এমপি, জনগণ আমাকে এমপি হিসাবে মেনে নেবে, জনগণ আমাকে ভোট দেবে, মনোনীত করবে, সংসদে যাব, জনগণের উন্নয়ন করব। এখন থেকে তুই আমার অ্যাসিস্ট্যান্ট গিরি করবি, আমার তুই সার করে ডাকবি।
আমি তোর অ্যাসিস্ট্যান্ট মানে? কিসের জন্য তোকে আমি স্যার কব?
এই স্যাংরা, আবার কিন্তু পোল্টি মারিচ্ছু, কি চুক্তি হয়েছিল মনে নাই, ভুলে গেছো?
কোট খুলে নিলেই কি এমপি হাজারে চাংলা? আমার কোট থাকলো এমপি, না থাকলো আমি এমপি।
দেখ স্যাংরা, বেশি বাড়াবাড়ি করবি না, তোকে কিন্তু একদম সোফার মেরে।
আমার এমপি হওয়ার শখ মিটে গেছে গো আল্লাহ।
আবার চিকিৎসা করার টাকা নাই গো আপা, বিশটা টাকা দিয়ে দেন।
ও দুলা ভাই, দুলা ভাই বলে বড় ভাই, দশটা টাকা দিয়ে যান।
দেয় না রে চ্যাংড়া, কেউ টাকা দেয় না।
হাই স্যাংরা, তুই আমার এত জোরে মারিছিস কিসের জন্য? জয়েন্টটা লড়াই ফেলাইছিস, মাথাটা বাড়ি বালিয়েছিস।
তুই আমার হাতটারে মাইরা পাতা পাতা বানাই এলাইছ, এলে চারটা সেলাই লাগছে রে, চারটা সেলাই।
ও তো কলাম আমাকে একটু এমপি হওয়ার সুযোগ দিয়ে দিচ্ছাও না কিসের জন্য? ঠিকই আছে, ষাটটা শিলি না ষোলোটা শিলি লাগার দরকার ছিল।
আমি তো এমপি হয়ে গেছিলাম, ওই এমপির যে ক্ষমতা, ওই ক্ষমতাই তো আমি পদটা ছাড়তে চাইছিলাম না।
ও খালা, ও চাচা, আমগর এই যে এন্টি ফকির যারা আছে ওরা একা পাইয়া দিছে মার, আমগর কোনো দোষ নাই গো খালারা।
ও আমাকে অপোজিট পার্টি আছে না, বিরোধী দল, বিরোধী দল, ওরা আমাকে মাইরা মুসকা লাইছে।
এমপি হওয়ার শখ আছিল গো,
ভাই গো আমার সোনার সান, দশটা টাকা দিয়া যান, টাকা দিলে ভাইয়া জান্নাতে পাবেন সহজে।
দিয়া যান দশটা টাকা দিয়া যান। Confirm confirm.
Confirm ভাইয়া।
আজকে বাদ দেই তা ভিক্ষা মিক্ষা, দুই দিন ধরে তো টাটা এন্ট্রি করি না, কই বইতাছি, কোন এলাকায় কালেকশন করতাছি, কি করতেছি না করতেছি, সেন্ট্রাল থেকে তো পরে আম করে ব্লক করে দেবো, ওয়েবসাইটে ঢুকতে পারবো না।
কি কস? আ বুঝেছি, ওয়েবসাইটে ঢুকে ডাটা এন্ট্রি না করলে তো পরে হিসাব মিলাতে পারবো না স্যাংলা। চল যাই।